জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর ইচ্ছা হলে সব কিছু হবে, আর প্রভুর ইচ্ছা যদি না হয় কোনো কিছু হবে না। তার সব কিন্তু ইচ্ছা এবং অনিচ্ছার উপরে নির্ভর করে। তাই প্রভুর থাকে স্বর্গে, আমরা থাকি মর্তলোকে। আমরা যখন গভীর সংকটে বিপদে পড়ি তখনই কিন্তু প্রভুর কাছে প্রার্থনার দ্বারাই কিন্তু আমরা সুস্থতা পাই এবং উদ্ধার পাই। প্রভুকে ছাড়া অন্য কিছু ভাবা যায় না, অন্য কিছু মানে মনের মধ্যে কখনো অন্য কিছু পরিকল্পনা করাই যায় না। কারণ প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। মনুষ্যপুত্র প্রভু যীশু মনুষ্যরূপে এই পৃথিবীতে পাঠিয়েছিল যাতে পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ প্রভুকে জানতে পারে, বুঝতে পারে এবং প্রভু যিশুর মাধ্যমে পাপ অপরাধ থেকে মুক্তি পায়, সমস্ত রোগ ব্যাধি, সমস্ত দুঃখ কষ্টর হাত থেকে যেন নিস্তার পায়। তাই প্রভুর উপর ভরসা করে যে চলতে থাকবে চলতে থাকবে, তার জীবনে দুঃখ কষ্ট তো দূর হবেই, সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকবে আজীবনকাল। প্রভু কহেন, তোমরা কখনো জীবনে সংসারের চিন্তা, ধনের চিন্তা এবং সুখের জন্য লালায়িত হইও না, কেননা এগুলো এই জগৎ থেকে আসে না, যা কিছু আসে সব স্বর্গ থেকেই নেমে আসে। তাই তোমরা স্বর্গ পিতা, স্বর্গে যিনি বসবাস করেন স্বর্গস্থ পিতা, তার উপরে তোমরা নির্ভরশীল হয়ে চলো, তাহলেই দেখবে ঠিক সময় হলে সব কিছু পাবে। তাহলে আজ চাইলে কাল চাইলে পরশু চাইলে কি ঝট করে পেয়ে যাব? ঠিক প্রভু কিন্তু স্বর্গের দূত পাঠিয়ে আমাদের পরীক্ষা নিরীক্ষা করে দেখবে সত্যি তো আমাদের গিয়ে এই জিনিসটা দরকার, ওটা দরকার, সেটা প্রয়োজন। আমাদের প্রয়োজনগুলো সমস্ত কিছু মেটাবার জন্য প্রভু আমাদের সাহায্য করবে সেই স্বর্গের দূত পাঠিয়ে। তাই প্রভুই একমাত্র পথ, এই পথে যে হাঁটবে, প্রভুই একমাত্র রাস্তা, এই সরলতার পথে যে চলবে সেই কিন্তু পরিত্রাণ পাবে এবং অনন্ত জীবন লাভ করবে। তাই এখানে একজন ভাববাদী বলেন, বারবার যিশু দেখিয়েছেন যে তিনি ঈশ্বরের পুত্র, ঝড়কে শান্ত করতে এবং মৃত ব্যক্তিকে জীবন দান করতে তার ক্ষমতা আছে। মানুষ মরে গেলে যখন কাঁধে করে নিয়ে যাচ্ছিল তখন প্রভু বলল, এ কে যে এরকমভাবে তাকে নিয়ে যাচ্ছে? তখন একজন প্রভুর শিষ্য বলছে, এই মা কাঁদতে কাঁদতে যাচ্ছে, তার একমাত্র বালক পুত্রটি মারা গেছে। তখন প্রভু তাকে দাঁড়াতে বলল এবং সৃষ্টিকর্তা ঈশ্বরের দিকে তাকিয়ে এই খাটকে স্পর্শ করে প্রার্থনা করলো, আর ওই বালকটি তৎক্ষণাৎ কিন্তু উঠে বসলো। তা প্রভু অলৌকিক ক্রিয়া কার্য সাধারণ বহু করেছে। তা প্রভুর হাত ধরেই কিন্তু মানুষ সুস্থতা পায় এবং পাপ অপরাধ থেকে মুক্তি পেয়ে নতুন জীবন ফিরে পায়। সে যেই হোক না কেন, পৃথিবীর বুকে বসবাসকারী যে কোনো মানুষ হোক না কেন, প্রভুকে ডাকলে প্রভু তার কথা কান দিয়ে শুনবেই। তাই বলছে তিনি মানুষকে সুস্থ করেছেন এবং তাদের প্রয়োজনের জন্য যত্নবান হয়েছেন। আমরা যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, যা কিছু আমাদের অভাব অনটন দুঃখ কষ্ট, যা কিছু প্রভুর কাছে প্রার্থনা করলে প্রভু সমস্ত কিছু আমাদের মিটিয়ে দেয়। কারণ প্রভু ছাড়া আমাদের তো আর কেউ নেই। আমাদের সামনে পেছনে প্রভু একমাত্র স্বর্গের দূত পাঠিয়ে আমাদেরকে নিস্তার করে। তাই প্রভু কহেন, তোমরা ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে চলো, জীবনের সব ভার দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের কি করি। তা প্রভুর উপর ভরসা করে যে চলতে থাকবে তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকবে, অভাব অনটন দুঃখ কষ্ট তার থাকবে না, রোগ ব্যাধি থেকে সব ভালো হয়ে যাবে। প্রভুই একমাত্র পথ, প্রভুই একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে যে হাঁটবে ঈশ্বরের সরলতার পথে, তার জীবন ধন্য হয়ে যাবে। তাই প্রভুর ইচ্ছা হলেই সব কিছু হবে, আর প্রভুর ইচ্ছা না হলে কোনো কিছু হবে না। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিও যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে রোগ ব্যাধি দুঃখ কষ্ট সব যেন প্রভু আপনাদের উদ্ধার করে, রক্ষা করে, পরিত্রাণ করে দেয়। হালেলুয়া। সবাইকে জয় যিশু, আমেন।